যখন তোমার জ্ঞানের উৎপত্তি হইবে তখন তুমি তোমার ইন্দ্রিয়গুলাকে সংযত করার চেষ্টা করবে। যে ভগবান দুটি চরণ দিয়েছে আমাকে, এই চরণ নিয়ে মানুষের খারাপ কাজে যাওয়ার জন্য নয়, এই চরণ দুটি দিয়েছে ভাগবত আসরে হাঁটে যাওয়ার জন্য, মন্দিরে হাঁটে যাওয়ার জন্য, ভালো কাজে হাঁটে যাওয়ার জন্য, কোনো পাপ কাজ করা করতে হাঁটে যাওয়ার জন্য এই চরণ দুখানা আমাদের ভগবান দেয়নি। তাহলে এই চরণ দুখানা আমরা কোথায় ফেলবো? পাপ কাজে কিন্তু ফেলবো না, যখন আমার জ্ঞানের উৎপত্তি হবে।
ইয়ে বসলে ভালো লাগে।
বলছে ভগবান দুখানা হাত দিয়েছে, এই হাত দুখানা কেন দিয়েছে? গোবিন্দের চরণ সেবা করার জন্য। সকালবেলা ত্রিসন্ধ্যা গায়ত্রী করতে গেলে ফুল তুলসী পাতা দেওয়ার জন্য, কাউকে মারার জন্য নয়, কোনো পাপ কাজ করার জন্য নয়। ভগবান মুখ দিয়েছে কাউকে গালি দেওয়ার জন্য নয়, এই মুখ দিয়ে ভালো কথা বলার জন্য। ভগবান দুটি নয়ন দিয়েছে, এই নয়ন দিয়ে ভালো কিছু দেখার জন্য। ভগবান দুটি কান দিয়েছে, এই কর্ণে ভাগবত কথা শ্রবণ করার জন্য। তাহলে ইন্দ্রিয় ইন্দ্রিয়গুলোকে আমরা সংযত করব। বলছে তোমার যখনই তোমার জ্ঞানের উৎপত্তি হইবে তখন তুমি তোমার ইন্দ্রিয়গুলোকে সংযত করার চেষ্টা করবে। বলছে হ্যাঁ প্রভু, বলে কি ইন্দ্রিয়গুলো সংযত হইলে কি হবে? বলছে হে অর্জুন, তুমি যদি ইন্দ্রিয়গুলোকে সংযত করতে পারো তবেই তোমার পরম গতি লাভ হইবে।